নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল থেকে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব আপনারা যারা বৃষ রাশির মানুষরা রয়েছেন তাদের দু হাজার পঁচিশ সালের লটারির নাম্বার সম্পর্কে। লটারির ভিডিও এর আগেও আমি দিয়েছি এবং সেখানে সাধারণত দুই সংখ্যার নাম্বার দিয়েছিলাম। আপনাদের অনেকেই হয়তো বেশ কিছুটা কনফিউজ ছিলেন যে কিভাবে কাটবো, মিডিলের সংখ্যা নেবো নাকি লাস্টে নেবো নাকি ফার্স্টে নেবো, এ নিয়ে অনেক ফোনও এসে গেছে আমার কাছে। তো যাই হোক, অনেক কনফিউশন আপনাদের মধ্যে ছিল, কিন্তু ইউটিউবের মধ্যে এই প্রথমবার পাঁচটি সংখ্যার লটারি নাম্বার নিয়ে আমি কিন্তু উপস্থিত হয়ে গেছি। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। সেই সঙ্গে সঙ্গে আপনি যে ভগবানের পুজো পাঠ করেন, যে ভগবানকে সব থেকে বেশি ভক্তি শ্রদ্ধা করেন, যাকে মানেন, তার নামে একটি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আমার মতো যারা মহাদেবের ভক্ত তারা হর হর মহাদেব কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব এবং নাম্বারগুলি নিয়ে আলোচনা করব। খাতা পেন নিয়ে আপনারা রেডি থাকবেন, খাতা পেন নিয়ে নাম্বারগুলো লিখে নেওয়ার চেষ্টা করবেন এবং এই নাম্বারগুলো মিলিয়ে লটারির দোকানে গিয়ে কিন্তু লটারি কাটার চেষ্টা করবেন অবশ্যই। তো আগেও লটারির ভিডিও যখন করেছিলাম তখন বারবার একটি কথার উপরে জোর দিয়েছিলাম এবং এই ভিডিওতেও সেই একই কথাই বলবো যে লটারি প্রাপ্তি করার ক্ষেত্রে কিন্তু জন্মছকে লটারি প্রাপ্তির যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আপনার জন্মছকের মধ্যে যদি লটারি প্রাপ্তির যোগ থাকে তাহলে আপনাকে লটারি প্রাপ্তি থেকে কেউ আটকাতে পারবে না। অন্যদিকে যদি আপনার জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তির যোগ না থাকে তাহলে দিন রাত আপনি লটারি কেটে যাবেন, আপনি লটারি কাটার জন্য সর্বশান্ত হয়ে যাবেন, ভিখিরি হয়ে যাবেন, তবুও কিন্তু একটাও লটারি আপনি প্রাপ্তি করতে পারবেন না বা লটারিতে পুরস্কার প্রাপ্তি করতে পারবেন না। এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনাদের সঙ্গে সাধারণত হয়ে থাকে বা আমরা আমাদের চারপাশে তাকালে কিন্তু এই ধরনের সিচুয়েশন দেখতে পাই। যদি আমরা জ্যোতিষীর কাছে না গিয়েই বোঝার চেষ্টা করি যে নিজের চোখে ছকের মধ্যে লটারি প্রাপ্তির যোগ আছে কিনা, তাহলে কিন্তু এইভাবে আমরা বিষয়টাকে বুঝতে পারি। যদি আপনি দেখেন যে মাঝে মাঝে আপনি লটারি পাচ্ছেন, অর্থাৎ যে টাকা লটারির টিকিট কাটছেন তার থেকে বেশি টাকাই আপনি পুরস্কার প্রাপ্তি করতে পারছেন, তাহলে জানবেন ডেফিনেটলি আপনার লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে যদি এটা দেখেন যে আপনার বড় বড় পুরস্কার কিছু নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, তাহলেও জানবেন যে আপনি লটারি হয়তো ছোট ছোট পুরস্কার পাচ্ছেন, বড় পুরস্কার হয়তো মিস হয়ে যাচ্ছে, তখন সেক্ষেত্রে জানবেন যে লটারি প্রাপ্তির যোগ তো অবশ্যই রয়েছে, তো সেক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি বা গ্রহ হয়তো কিছুটা পীড়িত রয়েছে, সেই কারণে এই ধরনের সমস্যা হচ্ছে। এবং যা যে সমস্ত মানুষরা লটারি কাটতে কাটতে ভিখিরির দশায় পরিণত হয়ে গেছে, যাদের অবস্থা, যারা ভিখিরি হয়ে গেছেন, ঋণে জর্জরিত হয়ে গেছেন, তাদেরকে হাত জোড় করে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা লটারি কাটা ইমিডিয়েটলি বন্ধ করুন। কারণ আপনাদের লটারি প্রাপ্তির যোগ নেই বলেই কিন্তু আজকে আপনাদের এই অবস্থা। আপনি হয়তো নেশার মধ্যে জড়িয়ে গেছেন, আপনি হয়তো সেই নেশা থেকে চাইলেও বেরিয়ে আসতে পারছেন না, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। তো এখনই আপনাদেরকে বলবো যে আপনারা ইমিডিয়েটলি সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, না হলে সামনে কিন্তু আরো ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতে পারে আপনাদের জীবনে। এবং শুধুমাত্র যে একজন মানুষের সঙ্গে মানে আপনি যেটা করছেন সেটার জন্য শুধু আপনি সাফার করবেন এরকম কিন্তু কখনোই হয় না।
আপনার ফ্যামিলিকেও কিন্তু আপনার জন্য সাফার করতে হচ্ছে। তাই তাদের কথা ভেবে আপনি লটারি আর কাটবেন না, এই জিনিসটাকে প্রতিজ্ঞা করুন নিজের মনের মধ্যে। এবং অবশ্যই আমি পার্সোনালি লটারি কাটার পক্ষপাতী নই, আমি কাউকে লটারি কাটতে কখনো বলিও না। যদি জন্মছকের মধ্যে যোগ থেকে থাকে সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু লটারি প্রাপ্তি করার ক্ষেত্রে যোগ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আজকের এই ভিডিওতে যে নাম্বারগুলো দিতে চলেছি, এই নাম্বারগুলো আপনাদের যারা আপনারা মাঝে মাঝে লটারি কাটেন বা লটারি কাটার সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে ডেফিনেটলি কিন্তু এই নাম্বারগুলো অনেকটাই হেল্পফুল হতে চলেছে বা অনেকটা আপনাদেরকে লটারি প্রাপ্তির ক্ষেত্রে সাহায্য করবে, এটা বলা যেতে পারে। যাই হোক, আমরা সরাসরি লটারির নাম্বারে চলে যাব। প্রথম যে নাম্বার বলবো সেটা হচ্ছে আট এক সাত দুই ছয়, আট এক সাত দুই ছয়, eight one seven two six, eight one seven two six. Next হচ্ছে তিন পাঁচ চার পাঁচ তিন, তিন পাঁচ চার পাঁচ তিন, three five four five three, three five four five three. Next six two seven one eight, six two seven one eight, ছয় দুই সাত এক আট। নেক্সট নয় আট ছয় দুই পাঁচ, nine eight six two five, nine eight six two five, নয় আট ছয় দুই পাঁচ। Next nine five seven eight six, nine five seven eight six, নয় পাঁচ সাত আট ছয়, নয় পাঁচ সাত আট ছয়। Next four one five nine eight, four one five nine eight, চার এক পাঁচ নয় আট, চার এক পাঁচ নয় আট। Next five one four two three, five one four two three, পাঁচ এক চার দুই তিন। নেক্সট হচ্ছে three two four one five, three two four one five, তিন দুই চার এক পাঁচ, তিন দুই চার এক পাঁচ। Next five nine six eight seven, five nine six eight seven, পাঁচ নয় ছয় আট সাত, পাঁচ নয় ছয় আট সাত। Next nine four eight five seven, nine four eight five seven, নয় চার আট পাঁচ সাত, নয় চার আট পাঁচ সাত। নেক্সট চার এক তিন দুই দুই, চার এক তিন দুই দুই, four one three two two, four one three two two. Next তিন এক চার নয় চার, তিন এক চার নয় চার, three one four nine four, three one four nine four. Next five eight six seven six, Five eight six seven six, five eight six seven six, পাঁচ আট ছয় সাত ছয়, পাঁচ আট ছয় সাত ছয়। Next nine six eight seven eight, nine six eight seven eight, নয় ছয় আট সাত আট, নয় ছয় আট সাত আট, nine six eight seven eight. Next six one five two four, six one five two four, ছয় এক পাঁচ দুই চার, ছয় এক পাঁচ দুই চার, six one five two four. Next হচ্ছে four two three five one, four two three five one, চার দুই তিন পাঁচ এক, চার দুই তিন পাঁচ এক। নেক্সট হচ্ছে six zero six nine eight, six zero six nine eight, ছয় শূন্য ছয় নয় আট, ছয় শূন্য ছয় নয় আট, six zero six nine eight. Next eight seven three nine six, eight seven three nine six, আট সাত তিন নয় ছয়, আট সাত তিন নয় ছয়, eight seven three nine six, eight seven three nine six, eight seven three nine six, আট সাত তিন নয় ছয়। আশা করছি নাম্বারগুলো আপনারা লিখে নিয়েছেন এবং এই নাম্বারগুলো কিন্তু আপনারা যদি মিলিয়ে লটারি কাটতে পারেন তাহলে ডেফিনেটলি লটারি কাটার ক্ষেত্রে বেশ কয়েক ধাপ আপনারা এগিয়ে যেতে চলেছেন, এটা বলা যেতেই পারে। তো অবশ্যই যারা লটারি মাঝে মাঝেই কাটেন তাদের ক্ষেত্রে এই নাম্বারগুলো কিন্তু অনেকটা হেল্পফুল হতে চলেছে বা আপনারা কিন্তু এই নাম্বার থেকে অনেকটা হেল্প পাবেন, এটা আশা করা যেতেই পারে। যাই হোক, প্রত্যেকটা ভিডিও শেষে যে কথাটি বারবার বলে থাকি যে আপনি বা আপনার কোনো বন্ধু বান্ধব বা আপনার ফ্যামিলির কোনো লোকজন যদি দীর্ঘদিন থেকে অসুস্থ রয়েছেন, কোনো মতেই সুস্থ হতে পারছেন না, বিভিন্ন বাইরের রাজ্যে গিয়েও ট্রিটমেন্ট করিয়েছেন বা এই রাজ্যেও ট্রিটমেন্ট করার আর কোথাও বাকি নেই এবং কোনো রকমভাবেই কিছুতেই সুস্থ হতে পারছেন না, তারা অবশ্যই নিচের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। কারণ আমি আপনাকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সুস্থতার রাস্তা দেখাবো। রোগ আপনার যাই হোক না কেন, সুগার, প্রেশার, থাইরয়েড হতে পারে বা পেটের রোগ, হার্টের রোগ, লিভারের রোগ, কিডনির রোগ, মাইগ্রেনের পেন, হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা নিউরোর কোনো প্রবলেম, যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে নিচের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করতে পারেন। আপনি আপনার ভাগ্য হয়তো চাইছে বা আপনার গ্রহরা হয়তো চাইছে এবার আপনি সুস্থ হয়ে উঠুন। এতদিন তো অনেক ঘোরাফেরা করেছেন চারিদিকে, একবার বিশ্বাস করে ভরসা করে নিচের নাম্বারে কল করে দেখুন, কারণ প্রচুর মানুষকে এখনো পর্যন্ত সুস্থতার রাস্তা দেখিয়েছে এবং সেটা অবশ্যই বিজ্ঞানসম্মত পদ্ধতিতে। হতে পারে আপনিও সুস্থ হতে চলেছেন, তবে আপনার যদি সুস্থ হওয়ার মানসিকতা থাকে যে না আমি সুস্থ হতে চাই, তবেই কিন্তু আপনি নিচের নাম্বারে ফোন করবেন। এবং অবশ্যই আমি প্রতিশ্রুতি দিচ্ছি বা আমার গ্যারেন্টি যে আপনি সুস্থ হবেনই যদি আপনি চান তো। তো যাই হোক, যদি অসুস্থ থেকে থাকেন নিচের নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন সুস্থ হওয়ার জন্য। আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।